নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো দেখো, মূলত যারা ডিপ্লোমার ইভেন সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে বা ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে, তাদের মনে এখন মূলত দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে দাদা, আমরা মনে হচ্ছে যে দেখো ওয়েদারটা কিন্তু কিছুটা শান্ত হয়েছে এবং লেটেস্ট যে তোমাদের মানে আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু বর্ষা ঢুকবে আর পনেরো দিনের মধ্যে। তো দাদা, সেই হিসেবে কি গরমের ছুটিটা কমতে পারে? দ্বিতীয় জিনিস হচ্ছে যে দাদা, এই যে গরমের ছুটি চলছে এর মাঝে কি কোনোভাবেও আমাদের Diploma even semester exam হতে পারে? আর তৃতীয় জিনিস হচ্ছে যে দাদা, আমাদের Review Result কবে পাবলিশ হবে? এই তিনটে বিষয় তুমি কিন্তু একটু বলে দাও। তো দেখো, মূলত আমি একটা জিনিস বলবো গরমের ছুটির ব্যাপারটা। তো দেখো, গরমের ছুটি যেটা সেটা কিন্তু অলরেডি স্যাংশন হয়ে গেছে এবং সেখানে তিরিশ দিন বা এক মাসের ছুটি কিন্তু অলরেডি লিখিত হয়ে গেছে, যেটা ডেট কিন্তু তোমরা অলরেডি জানো, সেটা হচ্ছে আঠেরোই জুন অবধি তোমাদের ছুটি চলবে, সেটা তোমরা জানো। অ্যাজ মানে হলিডে এবং তোমার সানডেগুলো বাদ দিলে তোমার কিন্তু এক মাস মতো টানা ছুটি তোমরা পাচ্ছ গরমের জন্যে। তো সেই হিসেবে আমার মনে হয় না যে এই গরমের ছুটিতে আর কোনো হেরফের হবে, যেহেতু কাউন্সিল থেকে সরাসরি মানে টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যেহেতু সরাসরি নোটিশ দিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা কলেজও আলাদা আলাদাভাবে তারা কিন্তু নোটিশ পাবলিশ করেছে গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিকগুলি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না আর কোনো পরিবর্তন হবে বলে এর। এবার আসি তোমাদের দ্বিতীয় প্রশ্নতে, দাদা গরমের ছুটিতে কি আমাদের কোনো এক্সাম হতে পারে? তো দেখো, আমি ডিটেলসে যতদূর জানি মানে এটা হওয়ার সম্ভাবনা তুমি ধরো মাত্র ফাইভ পার্সেন্ট, না হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। কেন বলছি? দেখো, আজ অবধি শুধু একবার মাত্র তোমাদের এই গরমের ছুটি চলাকালীন এক্সাম হয়েছে, যেটা আমাদের সময় আমরা ফেস করেছি। সেই রিলেটেড একটা নোটিশও কিন্তু কাউন্সিল অল তোমাদের পাঠিয়ে দিয়েছিল তখন, examination during the summer vacation বলে একটা কিন্তু তারা নোটিশ পাঠিয়েছিল। তো সেখানে কিন্তু আমাদের ইন্টারনাল পরীক্ষাগুলো কিন্তু হয়েছিল তোমার এই সামার ভ্যাকেশনের মাঝে। বাট তারপর থেকে আমি কিন্তু খুব একটা দেখিনি যে সামারের ভ্যাকেশনের মাঝে তোমাদের এক্সটার্নাল পরীক্ষা হওয়ার চান্স খুবই কম। তো সেই হিসেবে আমি তোমাদের বলবো যে এক্সটার্নাল পরীক্ষাটা এই টাইম ফ্রেমের মধ্যে হওয়ার চান্স খুব খুব কম, প্রায় মাত্র ফাইভ পার্সেন্ট তোমরা ধরে রাখো, তাও নয় আরও কম হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা নিশ্চিন্ত থাকো যে তোমাদের যে এক্সামটা সেটা কিন্তু আঠেরোই জুনের পরেই কিন্তু হবার সম্ভাবনা সর্বাধিক। তার মাঝে আরেকটা কারণ হতে পারে যে চারই জুন কিন্তু তোমাদের রেজাল্ট রয়েছে লোকসভা ইলেকশনের, এবং তার কিছুদিন কিন্তু সিআরপিএফ আরপিএফ যারা জওয়ানরা এসছেন বা যে তোমাদের স্ট্রং রুম বা ভোট কেন্দ্র যেগুলোকে বানানো হয়েছে সেখানের তাদের মানে সেগুলোকে ক্লিয়ার করতে করতে কিন্তু দশ তারিখ অবধি টাইম হয়ে যাবে, আট দশ তারিখ অবধি। তো সেক্ষেত্রে আঠেরো তারিখের পরেই যতদূর সম্ভব তোমাদের এক্সামিনেশান শুরু হবে। কিন্তু সবার প্রথমে তোমাদের যেটা চান্স সেটা হচ্ছে সেশনাল বা প্র্যাকটিক্যাল এক্সামগুলো হবে, তারপরে তোমাদের আশা করছি যে থিওরি এক্সাম হবে। অন্যটাও হতে পারে, মানে প্রথমে থিওরি হলো দেন সেশনাল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে তোমাদের সেশনাল বা প্র্যাকটিক্যাল এক্সামগুলো আগে হয়ে যায়, তারপরে কিন্তু তোমাদের থিওরি এক্সাম হয়। এবং যেহেতু তোমাদের theory exam related form fill up এখনও চলছে এবং সেটা কন্টিনিউ থাকবে উনিশ তারিখ অবধি, সেহেতু আমি বলবো প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু নিজেদের ফর্ম ফিল আপ প্রসেসটা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করে নাও। যাদের কিন্তু যারা পুরোপুরিভাবে পাস করে গেছে বা যাদের কোনো ব্যাকলগ সাপ্লি নেই, যাদের কোনো অসুবিধা হচ্ছে না, তারা অবশ্যই আড়াইশো টাকা দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করে নাও। আর আমি আরেকটা জিনিস বলবো, আমার চ্যানেলে কমপ্লিট ভিডিও আছে কীভাবে তোমরা ফিস পেমেন্ট করবে, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। আশা করি তারপর আর তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর পেমেন্ট করার সময় অবশ্যই তোমরা একটা জিনিস ফলো করবে, যেটা হচ্ছে তোমরা কিন্তু অনলাইন বা তোমরা বিভিন্ন যে তোমাদের অ্যাপস রয়েছে, যেমন গুগল পে আছে বা পেটিএম আছে বা বিভিন্ন ধরনের যে অ্যাপসগুলি রয়েছে ডিজিটাল অ্যাপস, এইগুলো কিন্তু ব্যবহার করে পেমেন্ট করবে, তাতে কিন্তু সুবিধা ইউপিআইয়ের থ্রুতে। ওকে, এবার আসি নেক্সট প্রশ্ন, দাদা আমাদের Review Result কবে বেরোবে? তো Review Result ব্যাপারে সত্যি বলতে গেলে এখনও অবধি অফিসিয়াল কোনো মানে যে তোমাদের প্রকাশিত নোটিশ কিন্তু আমি এখনও পাইনি, এবং যতদূর সম্ভব তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই Review Result দিয়ে দেওয়ার কথা। প্রায় এক মাস কিন্তু তোমাদের হয়ে গেল, এখনও অবধি Review Result টা বের না করার কারণ হিসেবে তো দুটো কারণই উঠে আসে। এক হচ্ছে লোকসভা ইলেকশন বা গরমের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ একাডেমিক যে লোক তারা কিন্তু কম রয়েছে। তো এই কথাটি যখন বারবার বলছি সেটা আর দ্বিতীয়বার করে কিছু বলার নেই। যেদিন বেরোবার সেদিন কিন্তু কাউন্সিল নোটিশ দিতেও পারে আবার নাও পারে। সেক্ষেত্রে তোমরা আমাদেরকে কিন্তু কাউন্সিলের অফিসিয়াল ওয়েট রেজাল্টেরই কিন্তু ওয়েট করে থাকতে হবে, আর কোনো উপায় এখন আমার পক্ষে মনে হচ্ছে না যে আছে বলে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।